এই সুন্দর মিষ্টিটি আপনিও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তাহলে চলুন শুরু করি। কড়াইতে প্রথমে নিয়ে নিচ্ছি এক লিটার মতো ফুল ফ্যাটযুক্ত গরুর দুধ। নিয়ে নেড়ে নেড়ে দুধটা জাল দিয়ে কিছুটা ঘন করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার জন্য দুধটা কিছুটা ছানা কাটবে আর কিছুটা দুধই থাকবে।
এই ছানা কাটার জন্য মিষ্টিগুলোর মধ্যে একটা দানা দানা ভাব হবে।
এবার নেড়ে নেড়ে এই দুধটা জাল করে একদম ঘন করে নেব। ঘরোয়া কোনো পুজোর অনুষ্ঠানে এভাবে মিষ্টি বানিয়ে ঠাকুরকে প্রসাদ হিসাবেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর কয়েকটা আমন্ড আর কাজু বাদাম নিয়েছি, এগুলো একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন এরকম হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার একটা গোল চামচ নিয়েছি, এর মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখান থেকে একটু করে পুর নিয়ে এই চামচের মধ্যে দিয়ে হাত দিয়ে ঠেসে ঠেসে এরকমভাবে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমি এইভাবে মিষ্টির শেপগুলো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো তৈরি করে নেবেন। সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এর ওপরে একটু আমন্ড আর কাজুর গুঁড়ো দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, মিষ্টিগুলো খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। আপনারাও এভাবে একদিন বাড়িতে মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। হঠাৎ করে বাড়িতে অতিথি এলে এভাবে মিষ্টি বানিয়ে আপনারা খেতে দিতে পারেন। আজকের এই সহজ পদ্ধতিতে সুস্বাদু মিষ্টি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।